রবীন্দ্রনাথের কালের যাত্রা বা রথের রশি নাটকের কথা আমরা জানি, সেই যে মহাকালের রথ অচল, ব্রাহ্মণের হাতে চলল না, ক্ষত্রিয় বৈশ্যরা সবাই ব্যর্থ, শূদ্রদের টানে রথ চলল। এবং কবি বুঝিয়ে বলছেন যে একটা ভারসাম্য রক্ষা করার জন্য রথের যিনি দেবতা, একদিকটা বেশি উঁচু হলে অন্যদিকে ঝুঁকে ভারসাম্য রক্ষা করেন, এটাই কালের নিয়ম। তো এখন এই বর্তমান সময়ে মহাকালের রথ যে তীব্র গতিতে চলেছে, মানে প্রযুক্তির সওয়ার হয়ে, আমার মতো যারা খুব কম বোঝা কম জানা মানুষ, খুব বিহ্বল লাগে যে কি হচ্ছে। খবর আসে নানান রকম, তো মানে চাই বা না চাই, যে একদিকে মহাকাশে একজন ভারতীয়, এদিকে প্রচণ্ড প্রাকৃতিক বিপর্যয় উত্তরাখণ্ড, হিমাচল বা গোটা হিমালয় জুড়ে ধস, গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন, এদিকে বন্যা কবলিত সমভূমি, সেইখানে কত মানুষের কত কষ্ট, পৃথিবী জুড়ে কোথায় কোথায় যুদ্ধে কত অসহায় শিশু মানুষ প্রতিদিন প্রাণ হারাচ্ছেন। তার মধ্যে রাষ্ট্রনীতি সঙ্গে এই রথযাত্রার উৎসব এমন সম্পৃক্তভাবে মিলে যাচ্ছে। কালকে দেখি ওই একটা সেই বন্দুক সে হাওয়ায় উড়ে এসে ঠিক শত্রুকে তাক করবে ইত্যাদি, সব মিলিয়ে একটা তাক লেগে যাওয়া অবস্থা। এখন বুঝতে যখন ইচ্ছে হয় তখন এই যারা খুব সচেতন মানুষ ছিলেন, সংবেদনশীল মানুষ ছিলেন, তাদের লেখা থেকে মাঝে মাঝে পড়ি বা বোঝার চেষ্টা করি। রবীন্দ্রনাথ তার মধ্যে একটু বেশি। তো চরকা বলে রবীন্দ্রনাথের একটা প্রবন্ধ আছে। এমনি সুখ দুঃখ কবিতা আমরা জানি যে এক পয়সার বাঁশি কিনে কি আনন্দ, হুম পাতার বাঁশি, আর ওদিকে একটা রঙিন লাঠি কিনতে পারছে না বলে কি দুঃখ। এই পাওয়া না পাওয়ার এই বৈষম্যটা সমাজে থেকেই যাবে হয়তো। এখন রবীন্দ্রনাথ নানান রকমভাবে ভেবেছেন সমাজ সম্পর্কে, সচেতন মানুষ ছিলেন, সংবেদনশীল মানুষ ছিলেন, সব যে ঠিক ভেবেছেন এরকম নয়, কিন্তু বুঝবার চেষ্টার জন্য নানান জনের কথাবার্তা একটু জানতে ইচ্ছে করে। চরকা বলে একটা প্রবন্ধ ওই কালান্তরে এমনি লিখেছিলেন, কারণ ওই মহাত্মা গান্ধী যখন ওই স্বরাজ আন্দোলনে স্বনির্ভরতার জন্য চরকা চালানোর মধ্যে দিয়ে একটা কোথাও দেশপ্রেম জাগিয়ে তোলার আহ্বান, সেইটা রবীন্দ্রনাথের খুব সমর্থনযোগ্য মনে হয়নি। কারণ মনে হয়েছিল এই বাহ্যিক আচরণ দিয়ে হবে না যদি ভেতরটা সত্যি সত্যি না জাগে। তো যাই হোক, সেটা ওই আচার্য প্রফুল্লচন্দ্র রবীন্দ্রনাথকে সমালোচনা করে লিখেছিলেন, যেটা রবীন্দ্রনাথের একটু অভিমানই হয়েছিল, মানে মানুষ তো গায়ে লেগেছিল আর কি। কিন্তু যাই হোক, এই চরকা প্রবন্ধে ব্যাখ্যা করেছেন নিজের অবস্থানটাকে। তো সেইখানে এই মহাকালের রথের প্রসঙ্গ আছে। তা আজকের দিনে মনে হলো এই একটু একটু পড়ি, শুধু একটু বোঝার জন্য বা বুঝতে চেষ্টা করার জন্য। আর সময় থাকলে গোটা প্রবন্ধ পড়াই যায়। ঘরে বাইরে উপন্যাসে নিখিলেশরা, চিরকালই সন্দীপরাই হয়তো ওই তাৎক্ষণিক আবেগ উত্তেজনা সেইটাই জয়ী হয়। যাই হোক, বেশি কথা না বলে খুব বেছে বেছে একটু একটু অংশ পড়ি, যেখানে রবীন্দ্রনাথ বলছেন যে অনেকেই আমার ওপর খুব বিরক্ত, কিন্তু যে কোনো সমাজ যদি না বুঝে, জ্ঞানটাকে যদি অবহেলা করে শুধু ওই কর্মকাণ্ড, বাহ্যিক আচার এগুলোকেই বড় করে তোলে, পড়ি। যে কোনো সমাজেই কর্মকাণ্ডকে জ্ঞানকাণ্ডের উপরে বসিয়েছে, সেইখানেই মানুষের সকল বিষয়ে পরাভব। আজ সমস্ত দেশ জুড়ে আমাদের যদি দৈন্য এসে থাকে, তাহলে জানা চাই তার মূল আছে আমাদের ভিতরের দিকে। একটা কথা মনে রাখতে হবে যে মানুষ যেদিন প্রথম চাকা আবিষ্কার করেছিল, সেদিন তার এক মহাদিন। অচল জড়কে চক্রাকৃতি দিয়ে তার সচলতা বাড়িয়ে দেবা মাত্র যে বোঝা সম্পূর্ণ মানুষের নিজের কাঁধে ছিল, তার অধিকাংশই পড়ল জড়ের কাঁধে। সেই তো ঠিক, কেননা জড়ই তো শূদ্র। জড়ের তো বাহিরের সত্তার সঙ্গে সঙ্গে অন্তরের সত্তা নেই, মানুষের আছে। তাই মানুষ মাত্রই দ্বিজ। তার বাহিরের প্রাণ, অন্তরের প্রাণ উভয়কেই রক্ষা করতে হবে। তাই জড়ের উপর তার বাহ্য কর্মভার যতটাই সে না চাপাতে পারবে, ততটাই চাপাতে হবে মানুষের উপর। সুতরাং ততটা পরিমাণই মানুষকে জড় করে শূদ্র করে তুলতেই হবে, নইলে সমাজ চলবে না। এইসব মানুষকে মুখে ডিগনিটি দিয়ে কেউ কখনোই ডিগনিটি দিতে পারবে না। চাকা অসংখ্য শূদ্রকে শূদ্রত্ব থেকে মুক্তি দিয়েছে। এই চাকাই চরকায়, কুমোরের চাকে, গাড়ির তলায়, স্থূল সূক্ষ্ম নানা আকারে মানুষের প্রভূত ভার লাঘব করেছে। এই ভার লাঘবতার মতো ঐশ্বর্যের উপাদান আর নেই। একথা মানুষ বহুযুগ পূর্বে প্রথম বুঝতে পারলে যেদিন প্রথম চাকা ঘুরল। ইতিহাসের সেই প্রথম অধ্যায়ে যখন চরকা ঘুরে মানুষের ধন উৎপাদনের কাজে লাগল, ধন তখন থেকে চক্রবর্তী হয়ে চলতে লাগল।
সেদিনকার চরকাতেই এসে থেমে রইল না। এই তথ্যটির মধ্যে কি কোনো তত্ত্ব নেই? বিষ্ণুর শক্তির যেমন একটা অংশ পদ্ম, তেমনি আরেকটা অংশ চক্র। বিষ্ণুর সেই শক্তির নাগাল মানুষ যেই পেলে অমনি সে অচলতা থেকে মুক্ত হল। এই অচলতাই হচ্ছে মূল দারিদ্র। সকল দৈব শক্তি অসীম, এই জন্য চলনশীল চক্রের এখনও আমরা সীমায় এসে ঠেকিনি। এমন উপদেশ যদি মেনে বসি যে সুতো কাটার পক্ষে আদিমকালের চরকাই শেষ, তাহলে বিষ্ণুর পূর্ণ প্রসন্নতা কখনোই পাব না। সুতরাং লক্ষ্মী বিমুখ হবেন। বিজ্ঞান মর্ত্যলোকে এই বিষ্ণু চক্রের অধিকার বাড়াচ্ছে একথা যদি ভুলি, তাহলে পৃথিবীতে অন্য যেসব মানুষ চক্রীর সম্মান রেখেছে তাদের চক্রান্তে আমাদের মরতে হবে। গুপি বলে আমাদের এক পশ্চিমদেশি বেহারা ছিল। ছেলেবেলায় তার কাছে গল্প শুনেছিলাম যে যখন সে পুরী তীর্থে গিয়েছিল, জগন্নাথের কাছে কোন খাদ্যফল উৎসর্গ করে দেবে এই নিয়ে তার মনে বিষম ভাবনা উপস্থিত হলো। সে বারবার মনে মনে সকল রকম খাবার যোগ্য ফলের ফর্দ আউড়িয়ে যেতে লাগলো, কোনোটাতেই তার মন সায় দিলে না। অবশেষে হঠাৎ মনে পড়ে গেল বিলিতি বেগুন। তখনই তার দ্বিধা গেল ঘুচে। জগন্নাথকে দিয়ে এলো বিলিতি বেগুন। শেষ পর্যন্ত এ সম্বন্ধে তার পরিতাপ রইল না। সবচেয়ে সহজে দেবতার কাছে সবচেয়ে কম দেওয়ার দাবি মানুষের প্রতি সবচেয়ে অন্যায় দাবি। স্বরাজ সাধনের নাম করে তেত্রিশ কোটি লোককে চরকা কাটতে বলা জগন্নাথকে বিলিতি বেগুন দেওয়া। আশা করি ভারতবর্ষে তেত্রিশ কোটি গুপি নেই। বড় যখন ডাক দেন তখন বড় দাবি করেন, তখন মানুষ ধন্য হয়। কেননা মানুষ তখন আপন তুচ্ছতার মাঝখানে চমকে জেগে ওঠে, বুঝতে পারে সে বড়। আমাদের দেশ আচারনিষ্ঠতার দেশ বলেই দেবতার চেয়ে পাণ্ডার পা পুজোর পরে আমাদের ভরসা বেশি। বাহিরকে ঘুষ দিয়ে অন্তরকে তার দাবি থেকে বঞ্চিত করতে পারি এমনতর বিশ্বাস আমাদের ঘোচে না। আমরা মনে করি দড়ির উপরে যদি প্রাণপণে আস্থা রাখি তাহলেই সে নারী হয়ে ওঠে। এই বাহ্যিকতার নিষ্ঠা মানুষের দাসত্বের দীক্ষা। আত্মকর্তৃত্বের উপর নিষ্ঠা হারাবার এমন সাধনা আর নেই। এমন দেশে দেশ উদ্ধারের নাম করে এলো চরকা। ঘরে ঘরে বসে বসে চরকা ঘোরাচ্ছি আর মনে মনে বলছি স্বরাজ জগন্নাথের রথ এগিয়ে চলছে। ঘোর পুরাতন কথাটাকে আজ নতুন করে বলতে হচ্ছে যে স্বরাজের ভিত বাহ্য সাম্যের উপর নয়, অন্তরের ঐক্যের উপর। জীবিকার ক্ষেত্রে এই আন্তরিক ঐক্যের মস্ত একটা জায়গা আছে। বস্তুত ঐক্যটা বড় হতে গেলে জায়গাটা মস্ত হওয়াই চাই, কিন্তু মানুষের সমগ্র জীবনযাত্রা থেকে তার একটিমাত্র ভগ্নাংশকে ছাড়িয়ে তারই উপর বিশেষ ঝোঁক দিলে সুতোও মিলবে, কাপড়ও মিলবে, কেবল মানুষের জীবনের সঙ্গে জীবনের মিল লক্ষ্যের বাইরে পড়ে থাকবে।
ভারতবর্ষে ধর্মের ক্ষেত্রে সকলের মিল হওয়া সম্ভব নয়, আর রাষ্ট্রীয় ক্ষেত্রে সকলেই মিলবে এমন চর্চা এখানে কোনোদিন ছিল না। সবে এর আরম্ভ হয়েছে। সাধারণের মনকে সত্যভাবে অধিকার করতে অনেক দেরি হবে। এই জন্যেই জীবিকার ভিতের উপরে একটা বড় মিলের পত্তন করবার দিকেই আমাদের মন দিতে হবে। জীবিকার ক্ষেত্র সবচেয়ে প্রশস্ত। এখানে ছোট বড়, জ্ঞানী অজ্ঞানী সকলেরই আহ্বান আছে। মরণেরই ডাকের মতো এ বিশ্বব্যাপী। এই ক্ষেত্র যদি রণক্ষেত্র না হয়, যদি প্রমাণ করতে পারি এখানেও প্রতিযোগিতাই মানব শক্তির প্রধান সত্য নয়, সহযোগিতাই প্রধান সত্য, তাহলে রিপুর হাত থেকে, অশান্তির হাত থেকে মস্ত একটা রাজ্য আমরা অধিকার করে নিতে পারি। তাছাড়া একথাও মনে রাখতে হবে, ভারতবর্ষে গ্রাম সমাজে এই ক্ষেত্রে মেলবার চর্চা আমরা করেছি। সেই মিলনের সূত্র যদি বা ছিঁড়ে গিয়ে থাকে, তবু তাকে সহজে জোড়া দেওয়া চলে, কেননা আমাদের মনের স্বভাবটা অনেকটা তৈরি হয়ে আছে। ব্যক্তিগত মানুষের পক্ষে যেমন জীবিকা, তেমনি বিশেষ দেশগত মানুষের পক্ষে তার রাষ্ট্রনীতি। দেশের লোকের বা দেশের রাষ্ট্রনায়কদের বিষয়বুদ্ধি এই রাষ্ট্রনীতিতে আত্মপ্রকাশ করে। বিষয়বুদ্ধি হচ্ছে ভেদবুদ্ধি, এ পর্যন্ত এমনিই চলছে। বিশেষ বিশেষ রাষ্ট্র একান্তভাবে স্বকীয় স্বার্থ সাধনের জন্যে যে আয়োজনে ব্যাপৃত, সেই তার রাষ্ট্রনীতি। তার মিথ্যা দলিল আর অস্ত্রের বোঝা কেবলই ভারী হয়ে উঠছে। এই বোঝা বাড়াবার আয়োজনে পরস্পর পাল্লা দিয়ে চলেছে। এরা শেষ নেই, জগতে শান্তি নেই। যেদিন মানুষ স্পষ্ট করে বুঝবে যে সর্বজাতীয় রাষ্ট্রিক সমবায়েই প্রত্যেক জাতির প্রকৃত স্বার্থ সাধন সম্ভব, কেননা পরস্পর নির্ভরতাই মানুষের ধর্ম, সেই দিনই রাষ্ট্রনীতিও বৃহৎভাবে মানুষের সত্য সাধনার ক্ষেত্র হবে। সেই দিনই সামাজিক মানুষ যে সকল ধর্মনীতিকে সত্য বলে স্বীকার করে, রাষ্ট্রীয় মানুষও তাকে স্বীকার করবে। অর্থাৎ পরকে ঠকানো, পরের ধন চুরি, আত্মশ্লাঘার নিরবচ্ছিন্ন চর্চা, এগুলোকে কেবল পরমার্থের নয়, ঐক্যবদ্ধ মানুষের স্বার্থেরও অন্তরায় বলে জানবে। রাষ্ট্রনীতি যেমন একান্ত নেশন স্বাতন্ত্র্যে, জীবিকাও তেমনি একান্ত ব্যক্তি স্বাতন্ত্র্যে আবদ্ধ। এখানে তাই এত প্রতিযোগিতা, ঈর্ষা, প্রতারণা, মানুষের এত হীনতা। কিন্তু মানুষ যখন মানুষ, তখন তার জীবিকাও কেবল শক্তি সাধনার ক্ষেত্র না হয়ে মনুষ্যত্ব সাধনার ক্ষেত্র হয়। এইটাই উচিত ছিল। জীবিকার ক্ষেত্রেও মানুষ কেবল আপন অন্ন পাবে তা নয়, আপন সত্য পাবে, এই তো চাই।
কয়েক বছর পূর্বে যেদিন সমবায়মূলক জীবিকার কথা প্রথম শুনি, আমার মনে জটিল সমস্যার একটা গাঁট যেন অনেকটা খুলে গেল। মনে হলো যে জীবিকার ক্ষেত্রে স্বার্থের স্বাতন্ত্র্য মানুষের সত্যকে এতদিন অবজ্ঞা করে এসেছিল, সেখানে স্বার্থের সম্মিলন সত্যকে আজ প্রমাণ করবার ভার নিয়েছে। এই কথাই বোঝাতে বসেছে যে দারিদ্র মানুষের অসম্মিলনে, ধন তার সম্মিলনে। সকল দিকেই মানব সভ্যতার এইটাই গোড়াকার সত্য। মনুষ্যলোকে এ সত্যের কোথাও সীমা থাকতে পারে এ আমি বিশ্বাস করি নে। মহাত্মাজির সঙ্গে কোনো বিষয়ে আমার মতের বা কার্যপ্রণালীর ভিন্নতা আমার পক্ষে অত্যন্ত অরুচিকর। বড় করে দেখলে তাতে কোনো দোষ নেই, কিন্তু তবু সবসময় মন মানে না, কেননা যাকে প্রীতি করি, ভক্তি করি, তার সঙ্গে কর্মক্ষেত্রে সহযোগিতার মতো আনন্দ আর কি হতে পারে। তার মহৎ চরিত্র আমার কাছে পরম বিস্ময়ের বিষয়। ভারতের ভাগ্য বিধাতা তার হাত দিয়ে একটি দীপ্যমান দুর্জয় দিব্য শক্তি আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। এই শক্তি ভারতবাসীকে অভিভূত না করুক, বলশালী করুক, তাকে নিজের মন দিয়ে চিন্তা করতে, সংকল্প করতে, ত্যাগ করতে শিক্ষা দিক, এই আমার কামনা।